এই সাবমেরিনগুলো আধা ডুবো বা পুরোপুরি পানির নিচে চলাচল করতে পারে। কিছু সাবমেরিন পানির নিচে সম্পূর্ণ লুকিয়ে থাকে। রহস্যদ্বীপ, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। পৃথিবী যখন প্রযুক্তির বিস্ময়কর অগ্রগতি দেখতে পাচ্ছে, তখন অপরাধীরা নতুন নতুন উপায়ে তাদের কৌশল নকশা করছে। আজ আমরা এমন একটি কৌশল নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য এক দুর্দান্ত চ্যালেঞ্জ তৈরি করেছে। এটি হলো মাদক পাচারের জন্য ব্যবহার করা সাবমেরিন। দক্ষিণ আমেরিকার উপকূলবর্তী অঞ্চল, যেখানে মাদক উৎপাদনকারী অঞ্চলগুলো অবস্থিত, সেখান থেকে পাচারের জন্য সাবমেরিন বা পানির নিচে চলাচলকারী যান ব্যবহার করা হচ্ছে। সাবমেরিনগুলোর ডিজাইন এতটাই সুকৌশলী যে তারা পানির নিচে সম্পূর্ণ অদৃশ্য হয়ে থাকে। এই সাবমেরিনগুলোর ধারণা এসেছে বিশেষভাবে মাদক পাচারের জন্য। আধুনিক মাদক পাচারকারীরা এখন খুবই দক্ষভাবে এসব প্রযুক্তি ব্যবহার করে, যাতে তারা নিরাপদে এক দেশ থেকে অন্য দেশে মাদক পরিবহন করতে পারে। এই সাবমেরিনগুলো আধা ডুবো বা পুরোপুরি পানির নিচে চলাচল করতে পারে। কিছু সাবমেরিন পানির নিচে সম্পূর্ণ লুকিয়ে থাকে, যাতে তাদের অবস্থান শনাক্ত করা খুবই কঠিন। এছাড়া কিছু ক্ষেত্রে এগুলোতে প্রায় 15 থেকে 20 টন মাদক রাখা সম্ভব। এগুলো সাধারণত অত্যন্ত কম্প্যাক্ট ডিজাইনে তৈরি হয়, যার ফলে পাচারকারীরা সহজেই তাদের উদ্দেশ্য পূরণ করতে পারে। কিছু সাবমেরিন এমনভাবে ডিজাইন করা হয় যাতে তা সীমান্তের নজরদারি বা নিরাপত্তা বাহিনীর রাডারের আওতার বাইরে থাকে। যতই আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হোক না কেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য এটি একটি কঠিন চ্যালেঞ্জ। তবে তাদের হাতে বর্তমানে রয়েছে উন্নত সব রাডার, যা পানির নিচে চলাচলকারী কোনো অদৃশ্য বস্তু শনাক্ত করতে সক্ষম। একজন পুলিশ কর্মকর্তা জানায়, এটি শুধু মাদক পাচারের একটি নতুন উপায় নয়, বরং এটি একটি সংঘবদ্ধ অপরাধের অংশ। আমরা জানি এসব মাদক পাচারের ফলে সমাজে কী প্রভাব পড়ে। আমাদের কাজ হলো এদের শনাক্ত করে আটক করা এবং বিশ্বের এই জটিল অপরাধে ক্ষতিগ্রস্তদের সুরক্ষা দেওয়া। এটি একটি আন্তর্জাতিক সমস্যা, যেখানে এক দেশ থেকে অন্য দেশে পাচার করা হয় মাদকদ্রব্য।
এর বিরুদ্ধে লড়াই করতে আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত জরুরি। নিরাপত্তা বাহিনী, কোস্ট গার্ড এবং সাগর পথে নজরদারি বৃদ্ধি করে ক্রমশ এই অপরাধের শিকল ভাঙতে সক্ষম হচ্ছে। বিশ্বের এই অদৃশ্য যুদ্ধ কখনো শেষ হবে না, যতদিন না আমরা আধুনিক প্রযুক্তি ও সুদৃঢ় সহযোগিতার মাধ্যমে এর মোকাবেলা করি। মাদক পাচারের সাবমেরিন, এটি একটি সতর্ক সংকেত যা আমাদের সকলকে এই অপরাধের বিরুদ্ধে এক হয়ে লড়তে হবে।